ICC champion trophy দু হাজার পঁচিশে ভারতীয় টিম কম্বিনেশনে উইকেট কিপার হিসাবে কে এল রাহুল নাকি rishabh pant, এবং শুভমনের ব্যাটিং নিয়ে কি বললেন ভারতীয় টিমের প্রধান কোচ goutam gambhir, চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে ছিল ভারতীয় দলের বিভিন্ন কম্বিনেশন দেখে নেওয়ার শেষ মঞ্চ, যে পরীক্ষায় লেটার মার্কস পেয়ে পাস করেছে টিম ইন্ডিয়া। ইংল্যান্ডকে ওয়ানডে সিরিজে চুনকাম করেছে ভারত। বুধবার শেষ ম্যাচে আহমেদাবাদে ইংল্যান্ডকে এক একশো বিয়াল্লিশ রানে দুরমুশ করে সিরিজ তিন জিরো করেছে ভারত। যদিও ম্যাচের পর একজনকে নিয়ে আলোচনা চলছে বিভিন্ন স্তরে, তিনি হলেন rishabh pant. ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে যিনি একটিও ম্যাচে একাদশে জায়গা পাননি। উইকেট কিপার হিসেবে খেলানো হচ্ছে কে এল রাহুলকে। চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতীয় দলে দুই তারকা আছেন। যদি ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে রাহুলের উপরে আস্থা দেখানো হয়েছে, তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠের বাইরে কাটাতে হবে পন্থকে? রাহুল কি ভারতের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে উইকেট কিপিং করবেন? আমেদা ম্যাচ জিতে সাংবাদিক সম্মেলনে বড় ইঙ্গিত দিলেন স্বয়ং ভারতীয় কোচ goutam gambhir. বলেছেন, কে এল হলো আমাদের এক নম্বর উইকেট কিপার। এই মুহূর্তে এটাই বলতে পারি, ঋষভ পান্তও সুযোগ পাবে, তবে এই মুহূর্তে কে এল ভালো করেছে। আর আমরা দুজন উইকেট কিপার ব্যাটার খেলাতে পারি না। যারা দাবি তুলেছেন যে শুধু বিশেষজ্ঞ ব্যাটার হিসেবে পান্তকে খেলানো, তাদের জন্য যেন বার্তা দিয়েছেন গুরু গম্ভীর। শুভমন গিল বুধবার সেঞ্চুরি করে ম্যাচের সেরা হয়েছেন। গম্ভীর বলেছেন, একটা করে ইনিংস দেখে কাউকে বিচার করতে বসা ঠিক নয়। ওর বয়স কম, মাত্র পঁচিশ বছর বয়স। ওর ভবিষ্যৎ দারুণ উজ্জ্বল। আর যদি কোনো ফরম্যাটে ধারাবাহিকতা দেখাতে থাকে, সেটা হলো টেস্ট ক্রিকেট। ও প্রমাণ করেছে যে ওই স্তরে খেলার যোগ্য। আমাদের এই তরুণদের উপর বিশ্বাস রাখতে হবে।